অবশেষভাবে নিজের ইনকামের টাকাগুলো দিয়ে একটা Oppo A3 set কিনে ফেললাম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, কালারটা অসাধারণ। তখন ভাবতেও পারিনি যে নিজের ইনকামের টাকা দিয়ে আম্মুকে একটা ভালো একটা সেট কিনে দিতে পারবো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো আজকে হলো আমার আম্মুকে একটা আমি মোবাইল গিফট করব, তো আমার নিজের ইনকামের টাকা দিয়ে। তো কথা না বাড়িয়ে চলেন গাইস, সেই মূল টাকাগুলো, তো আমার কষ্টের ইনকাম, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। বাসা থেকে বের হয়ে গেলাম। তো এখান দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি আর আমার আপু যাচ্ছে। তো আমি আমার লাইফের ফার্স্ট টাইম আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি আমার আম্মুকে গিফট করতেছি মোবাইল। তো এটা আমার কাছে অনেক কিছু। আমি যে ছেলে হয়ে আমার মাকে একটা মোবাইল গিফট করতেছি, মানে এটা আমার কাছে বহুত কিছু। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, কোন সেটটা কিনি আপনারা সবাই দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো কেউ স্কিপ করবেন না, ফুলভাবে দেখেন ভিডিওটা। Let's go. নাম আমার নাম। অবশেষভাবে আম্মুকে আম্মুর গিফটটা তার হাতে উঠিয়ে দিলাম। তা আম্মু দেখেন কতটা পরিমাণে খুশি হয়েছে। তো এই খুশিটা দেখার জন্য আজকে এ পর্যন্ত আসছিলাম আমি। তো আম্মু আমাকে স্ট্রাগল করার ভিতরে সবসময় আমাকে সহযোগিতা করছে, সেটাই আমি চাইছিলাম। তার যে উপলক্ষে আম্মুকে একটা আমি মোবাইল গিফট করলাম। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন, আম্মু আনবক্সিং করতেছে। Let's go.